আপনার বলেন তো, আমাদের কথা ঠিক না আল্লাহর কথা ঠিক? আপনি কোনটা বিশ্বাস করবেন? মারা যাচ্ছে না অমর হয়ে যাচ্ছে? অমর হয়ে যাচ্ছে। তা আল্লাহ বলতেছেন আমার কাছে যদি কিছু পাবার চাও। আমরা আসলে আল্লাহর কাছে চাই কি চাই না? চাই। তো কি চাই? জমিতে ফলন বেশি হোক নাকি? হ্যাঁ, আসলে এখানে আল্লাহ বলতেছেন আস্তাইনু, তোমরা যদি আমার কাছে কিছু পাবার চাও তাহলে সরাসরি চাইলে হবে না, একটা মাধ্যম লাগবে। তোর এখানে কি লাগবে? মাধ্যম। অনেকে বলে হুজুর আমি সরাসরি, আপনি সরাসরি নামাজ পড়তে পারবেন না, কাবাকে সামনে নিয়ে নামাজ পড়া লাগবে। ধরে কোন কথা ঠিক না? একে বলা হয় ওসিলা, অবতাগু ইলাইহি ওসিলা। এখানে ওসিলা হলো, মাধ্যম হলো বিসসবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর নামাজ। অন্তর থেকে বলবেন তো, পৃথিবীর ভিতরে কোন জায়গার মধ্যে গেলে মানুষের ধৈর্য কম? আল্লাহ বলতেছেন ধৈর্য আর নামাজ। আর আমরা মসজিদের মধ্যে গেলেই ছটফটাই। এ রমজান মাসে যে তারাবি গেল ভাইজান, তারাবি, আপনাকে সিংড়ার খবর আমি জানি না, আমার এলাকার তারাবি মানেই তাড়াতাড়ি, তারাবি মানেই তাড়াতাড়ি। আমাকে একজন মোবাইল করে বলল, হুজুর আমার গ্রামে দুইটা মসজিদ আছে, এক মসজিদে 20 রাকাত হয়, এক মসজিদে 8 রাকাত হয়, আমি কোনটার যাব? তা আমি কইলাম তোমার মন কোনটার দিকে টানতিছে? বলে নামাজের সংখ্যা কম 8 রাকাত হুজুর, কিন্তু সময় বেশি লাগে। 8 রাকাত পড়াতে লাগে 1.5 ঘন্টা। 8 রাকাত কয় ঘন্টা? আর 20 রাকাত আধা ঘন্টা। রাকাতের সংখ্যা বেশি কিন্তু সময় কম। তা আমি তো বেশি সময় দেওয়ার পারবো না, যেখানে সময় কম লাগে সেখানে যাও। এখন আপনারা বলেন, তারাবির নামাজে আল্লাহ রাসুলকে সময় কম দিছে না বেশি দিছে? বেশি দিছে। আর আমাদের বাংলাদেশে লাফালাফি চলতেছে, ধৈর্য কম, বারবার খালি ঘড়ি দেখে। 8টার সময় নামাজ শুরু হবে, যদি ইমাম সাহেব কোনো কারণে 1 মিনিট পার হয়ে যায়, সমস্ত মুসল্লি গলা খাঁকারে, হুজুর আপনার হাতে কি ঘড়ি নাই নাকি? সময় পার হয়ে যাচ্ছে। বাংলাদেশের বহু জায়গায় মানুষ সময়ের খেয়াল না করলেও মসজিদের মধ্যে গেলে সময় দেখে অস্থির হয়ে যায়। কিন্তু আল্লাহ বললেন বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? অস্থিরের সঙ্গে অস্থির ছটফট করে, এর সঙ্গে শয়তান আছে। ধরে এখন কি আছে? শয়তান জানে ভালো জায়গা তো থাকা যাবে না, তো তাড়াতাড়ি বার করা লাগবে। আর ধৈর্য নিয়ে কেউ যদি নামাজ পড়ে, মসজিদের মধ্যে কেউ যদি দোয়া দরুদ দিয়ে থাকে, তাহলে ধৈর্য নিয়ে আল্লাহ বলে ওর সঙ্গে কে আছে? আরো জোরে বলেন। অস্থিরতা যার ভিতরে তার সঙ্গে কে আছে? শয়তান। আর ধৈর্য নিয়ে যে থাকে তার সঙ্গে কে আছে? আমরা কেউ অস্থির না ধৈর্য? মুখে গেলে হবে না তো। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জুমার দিন একটা নামাজ, যে নামাজে মুসল্লি আমাদের বাংলাদেশ সবচাইতে বেশি হয়। পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি বেশি না জুমার নামাজে মুসল্লি বেশি? আপনাদের কোনটা বেশি? যেই জুমার সম্পর্কে আল্লাহ বললেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। মুয়াজ্জিন যখন জুমার নামাজের আজান দেবে, এই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে, আজান দেওয়ার পরে না, আজান দেওয়ার সাথে সাথে ফাসাও, জোরে জোরে তোমাদেরকে আল্লাহর ঘরে আসতে হবে। আপনারা কি আজান দেওয়ার সাথে সাথে আসেন? খুতবা দেওয়ার সময় আসেন? যে ইমাম সাহেব দুই রাকাত নামাজের সালাম ফিরাইছে, সাথে সাথে ওরে বাবা ধরফল করে সব বার হয়ে গেল। কার স্যান্ডেল কুটি লাগতে পারলো। বার হওয়ার সময় একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এ দোয়াটা পড়ারও সময় নাই। মনে করবে বোম মারছে মনে হয়, মসজিদের মধ্যে কেউ যেন একটা বোম মারছে, আর ওই বোম থেকে বাঁচার জন্য ধরপড় করে দৌড় মারতেছে। এগুলো নামাজ। এইগুলো নামাজ সম্পর্কে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা মুসল্লি নামক শয়তান, এরা নিজেরা তো নামাজ পড়বে না। যারা নামাজ আসে 20 রাকাত তারাবির মধ্যে ঢুইকা যে ব্যক্তি 8 রাকাত নামাজ পড়ে চলে যায়, ও মুসল্লি না হলো মুসল্লি নামক শয়তান। বলে কোন কথা ঠিক কিনা? কারণ ও নিজে নামাজ পড়বে না, ওর আশেপাশে যারা নামাজ পড়তেছে ওদেরকেও পড়বার দেবে না। একজন বার হওয়া মাত্রই কি আর একজনের মনের মধ্যে এই গেল গরমের দিন, আমিও যাই। এই কোরআনের মাহফিল এসে দেখবেন দুই একজন কিন্তু কিছুক্ষণ বসার পরে লাফ দিয়ে ওঠে, ওই কিন্তু ওঠে না, শয়তান আর ঘাড় ধরে তোলে, ওঠ শয়তান, তুই আমার দল করিস, তুই কে জায়গাতে, হ্যাঁ তুই দল করিস আমার, তুই কোরআনের মাহফিলে বসে থাকিস, ওঠ। দেখবেন কেউ যদি ওঠে বুঝবেন ওই ওঠেনি, শয়তান তুলিছে ঘাড় ধরে, এরকম ঘাড় ধরেছে টিপি, ওই লাফ দিয়ে উঠছে। এখন আর দেখা দেখে আরো দুই একজন, কে ওয়াজ শোনা কি ফরজ, এই ওয়াজ শোনা কি ফরজ, রাত জেগে ওয়াজ শুনতেছিস, চল যাই। দেখবেন আস্তে আস্তে একটা যাওয়ার ঝোঁক উঠে যায়, জোরে কোন ঠিক কিনা? তাই বলে আপনাকে জন্য আমি বলতেছি না।
তা আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছে, যদি আমার কাছে কিছু পাবার চাও, আসলেই যদি আমরা আল্লাহর কাছে চাই, দুনিয়াও চাওয়া যাবে, আখেরাতেও চাওয়া যাবে। কারণ আল্লাহ কোরআনে বললেন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তা আমি সেই নামাজ নিয়ে আগে আপনাদের সামনে দেখেন ধৈর্য কাকে বলে। আল্লাহ রাসূল দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে সাহাবীর দিকে মুখ ঘুরাতেন। কয় ওয়াক্ত? হ্যাঁ, পাঁচ ওয়াক্তের মধ্যে দুই ওয়াক্ত। এটা কোন ওয়াক্ত? যে ওয়াক্তের পরে কোনো সুন্নত নফল নাই। দেখবেন পাঁচ ওয়াক্তর দুই ওয়াক্তের পরে সুন্নত নফল কিছুই নাই। একটা হলো আসর আর একটা হলো ফজর। আর তিন ওয়াক্তর পরে কিন্তু সুন্নত নফল আছে, আছে না নাই? মাগরিবের পরে আছে, এশার পরে আছে, জোহরের পরে আছে, কিন্তু আসরের পরে নাই, ফজরের পরে নেই। আসরের নামাজের পরে রাসূল সাহাবীদের সামনে কিছু বয়ান করতেন, বয়ান ফজিলত নিয়ে, সুবহানাল্লাহ বললে কত সওয়াব, আলহামদুলিল্লাহ বললে কত নেকি, এইরকম বিষয় নিয়ে আলোচনা করতেন আসরের নামাজের পর। আর ফজরের নামাজের পরে নবী কোনো বয়ান করতেন না, নবী আলোচনা করতেন এবং প্রত্যেকটা মুসল্লির চেহারা নিজের চোখে দেখতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মুখ ঘুরায় ঘুরায় সবার চেহারা দেখতেন। আল্লাহ রাসূল দেখলেন একজন সাহাবী সামনে বসে আছে, তার চোখ দুইটা রক্তে লাল, চোখ দুইটা রক্ত দেখি লাল হয়ে গেছে, লাল। রাসূল বললেন, তোমার চোখ এরকম লাল হলো কেন? আমাদের সকলের চোখ সাদা, তোমার চোখ লাল, কারণ কি? জিজ্ঞেস করা দরকার। আপনি ইমাম সাহেব খাসির গোস্ত দিয়ে গরু গোস্ত দিয়ে ভাত খান, আর মুসল্লি ভাতই কেনার চাউল কেনার টাকাই নাই। নেতা হবার গেলে মসজিদের ইমাম তিনি কিন্তু শুধু মসজিদের ইমাম না, তিনি একজন নেতা। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কিন্তু এমপির পিছনে কোনোদিন কইনি একটি দায়িত্ব বিহাদাল এমপি কইছি, একটি দায়িত্ব বিহাদাল ইমাম। আমরা এই ইমামকে অনুসরণ করি, যে ইমাম হলো আল্লাহর ঘরের ইমাম। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিবেন। নবী বললেন, তোমার চোখ দুইটা রক্তের মতন লাল। সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, এশার নামাজ পড়ার পরে আমি যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে আমি ঘুমের বিছনায় যখন দোয়া পড়লাম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, এই আমুতু বলার সঙ্গে সঙ্গে আমার মনে হলো আজকের ঘুমটাই আমার জীবনের শেষ ঘুম হতে পারে। যদি ঘুমের মধ্যে মারা যায় তাহলে আমি জীবনে হয়তো আর তওবা করার সুযোগ পাবো না, আমার জীবনের গুনাহ মাপ নেওয়ার সুযোগ পাবো না। এই জন্য আমি না ঘুমাইয়ে আমি কোরআন তেলাওয়াত করলাম।
আমি না ঘুমায়া নামাজ পড়লাম, আমি জিকির করলাম, তওবা করলাম, কান্নাকাটি করলাম, এগুলো করতে করতে ফজরের সময় হয়ে গেছে। আমি আবার ফজরের নামাজ পড়ে আপনি আমার দিকে তাকাইছেন, আমার মনে হয় সারা রাত ঘুম জাগার কারণে আর কান্নাকাটি করার কারণে আমার চোখ দুইটা রক্তে লাল হয়ে গেছে। আপনারা দুই একজন না বুঝে সুবহানাল্লাহ খোলেন, কিন্তু এই সাহাবীর এই কথা শুনে রাসূল বললেন নাউজুবিল্লাহ। আপনার বলেন তো এটা নাউজুবিল্লাহর কথা? এটা কি নাউজুবিল্লাহ বলা যায়? এটা কি আমি বলেছি না রাসূল বলেছে? আচ্ছা, রাসূল যে কথা বলে এটা কি রাসূল বলে না আল্লাহ বলে? হ্যাঁ, এটা কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুই ইউহা। নবী কোনো কথা নফসের তাড়নায় বলে না, নবী যা কিছু বলে কে বলায়? তাহলে আল্লাহ রাসূল যে বললেন নাউজুবিল্লাহ, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করেছেন সেটা করা হলো আমাদের জন্য ইবাদত, নবী যেটা করে নাই সেটা করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? নবী করে না আমি করতেছি, এর নাম সুন্নত না বেদাত? জোরে কোন সুন্নত না বেদাত? আজকে বাংলাদেশের মুসলমান সুন্নতের চাইতে বেদাত বেশি। আল্লাহ রাসূল করছেন, এটা একটু খেয়াল করেন। সাহাবীরা বললেন, হুজুর, যে লোকটা সারা রাত ধরে কান্নাকাটি করছে, নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, এইটা শোনার পরে সুবহানাল্লাহ না বলে নাউজুবিল্লাহ, আল্লাহ রাসূল বললেন এই ইসলামই কোথায় পেল? এই যে ইসলাম, আমি রাসূল এশার নামাজ পড়ে ঘোষণা করেছি তোমরা ঘুমায়া যাও। রাসূল বলেছেন এশার নামাজ পড়ে তোমরা ঘুমিয়ে যাও, কোনো গাল গল্প করো না, কারণ তাহাজ্জুদের মহব্বত আর ফজরের জামাত তোমাদেরকে আদায় করা লাগবে। আরে ভাই, হোহা করেন না কেন? ও আজকে প্রতিদিন হবে? আজ কেন হয় রাত জায়গা শুনতেছেন, কাল তো আর রাত জাগা লাগবে না। এটা কি আমার কথা? রাসূল বলেছেন এশার নামাজ পড়ার পরে তোমরা ঘুমায়া যাও। এটা কে বলছেন? আল্লাহ না রাসূল বল? আচ্ছা, আল্লাহ বলেছেন রাসূলের মুখ দিয়ে। কি জন্য ঘুমাবা? এই ঘুমানোর মধ্যে কারণ আছে। 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত তাড়াতাড়ি, আসর মাগরিব এশা তাড়াতাড়ি না, আর 2 ওয়াক্ত লম্বা, এশা থেকে ফজর, ফজর থেকে জোহর। সাহাবীরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই 2 ওয়াক্ত লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, ফজর থেকে জোহর লম্বা হওয়ার কারণ হলো এই লম্বা সময়ের মধ্যে চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, খেতে খামারে কাজ কাম করবে, এগুলা করতে গিয়ে দেহের যে ক্ষয় হবে, ক্ষয়, এশা থেকে ফজর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণে ওই সময় এসে ঘুম পারলে ওই ক্ষয়টা আল্লাহ ঘুমের মাধ্যমে পুরো করে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, ইসলামে ঘুমানোর কথা আছে না নাই? তাহাজ্জুদের একটা মহব্বত, তাহাজ্জুদ কিন্তু নামাজ না, তাহাজ্জুদ হচ্ছে মহব্বত। যার অন্তরে যত বেশি আল্লাহর মহব্বত তার মাধ্যমেই তাহাজ্জুদ। জোরে কোন কথা ঠিক কি? যে 5 ওয়াক্তই পড়ে না ওই আবার তাহাজ্জুদ।
যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আপনার বলেন তো তারা জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত বাদ দেয়? এ কথা কন না কেন? পাঁচ ওয়াক্ত যারা আদায় করে তারাই এক সময় আল্লাহর মহব্বতে তাহাজ্জুদ ধরে। কার মহব্বতে? তাহাজ্জুদ কিন্তু ইবাদত না, মহব্বত। হ্যাঁ, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মহব্বত আর ইবাদত এই দুইটার মধ্যে তফাৎ কি? ইবাদত হচ্ছে ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায়, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, জিকিরের বিনিময়ে মানুষ কি চায়? জান্নাত চায়। আর মহব্বতের বিনিময়ে মানুষ জান্নাত চায় না, জান্নাতের মালিক আল্লাহ চায়। এখন আপনারা বলেন তো, আমরা জান্নাত চাই না আল্লাহ চাই? কিসের আল্লাহ রে, জান্নাত পালেই যথেষ্ট। না না, এটা তো মুখে মুখে বলতেছেন, অন্তর দেখি বলেন আল্লাহুম্মা ইন্না নাসালুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার। দোয়া করেননি? এ দোয়া করেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার জান্নাত আমরা চাই, আল্লাহ তোমার জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ। কোনোদিন কি বলছে না?